হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি তোমাদের সঙ্গে কতগুলি ইসলামিক প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, চলো দেখা যাক তোমরা আজকের কটি প্রশ্নের উত্তর তোমরা সঠিক দিতে পারো। তো বন্ধুরা, চলো ভিডিওটি আমরা শুরু করি। বন্ধুরা, তোমাদের আজকের প্রথম প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলো তো কোন কূপের পানি দিয়ে প্রিয় নবীর শেষ গোসল করানো হয়? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা জমজম কূপ, গার্স কূপ, বারহা কূপ এবং বন্ধুরা ইজমা কূপ। তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি পেরেছো তারা অবশ্যই কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে গার্স কূপ। দু নম্বর প্রশ্ন তোমাদের জন্য দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতো উহুদের যুদ্ধে কোন সাহাবী নববিবাহিত ছিলেন? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং বন্ধুরা হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো বন্ধুরা, তোমরা কি এই প্রশ্নের উত্তরটি পেরেছো? যদি পেরে থাকো তাহলে অবশ্যই বন্ধুরা কমেন্ট সেকশনে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে হানজালা রাদিয়াল্লাহু তাআলা আনহু। তোমাদের জন্য বন্ধুরা তিন নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলতো নিচের কোন পাপটি আল্লাহ ও তার রসুলের সাথে যুদ্ধ করার শামিল? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা সুদ, জেনা, হত্যা এবং শিরিক। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। যারা যারা পেরেছো তারা অবশ্যই বন্ধুরা কমেন্ট বক্সে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে সুদ। চার নম্বর প্রশ্নটি দেখতে পাচ্ছ বন্ধুরা, বলতো বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর পিতার নাম কি? তোমাদের এখানে অপশান রয়েছে খালাক, রাভা এবং বন্ধুরা সিনাম ও সামুন। তো বন্ধুরা, এই প্রশ্নের উত্তরটি কারা কারা গেস করতে পেরেছো তারা অবশ্যই জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে রাভা। পাঁচ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, আবদুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খেলাফতের রাজধানী কোথায় ছিল? তোমাদের এখানে অপশান রয়েছে বন্ধুরা মক্কা, মদিনা, তুরস্ক এবং দামেস্ক। তো বন্ধুরা, আমার ভিডিওগুলি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করো এবং বন্ধুদের মাঝে শেয়ার করো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে মক্কা শহর। ছ নম্বর প্রশ্নটি দেখতেই পাচ্ছ বন্ধুরা, বলতো হাদিসে কোন দিক দিয়ে কুফরি ধেয়ে আসবে বলা হয়েছে? তোমাদের এখানে অপশান রয়েছে পূর্ব, পশ্চিম, উত্তর এবং দক্ষিণ। তো বন্ধুরা, আশা করি এই প্রশ্নের উত্তরটি সবাই পেরেছো। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে পূর্ব দিক দিয়ে। বন্ধুরা, তোমাদের জন্য সাত নম্বর এবং শেষ প্রশ্নটি দেখতেই পাচ্ছ, বলতো হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নানার নাম কী ছিল? তোমাদের এখানে অপশান রয়েছে আবু তালিব, আব্দুল ওয়াহাব, আব্দুল হামিদ এবং বন্ধুরা আব্দুল সাত্তার। দেখা যাক বন্ধুরা এই শেষ প্রশ্নের উত্তরটি কারা কারা বলতে পারো।
তো বন্ধুরা, কারা কারা এই প্রশ্নের উত্তরটি জানাও তারা অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। বন্ধুরা, এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে আব্দুল ওয়াহাব। তো বন্ধুরা, আজকে ভিডিওতে এই পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে।